সুপ্রিয় শ্রোতা, আজ ১০ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সারাদিনের প্রধান প্রধান খবর নিয়ে রেডিও টুডের সংবাদ সংকলন জানিয়ে দিচ্ছি আমি মোহাম্মদ ইব্রাহিম। শুরুতেই দেশের খবর। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে আগামী সপ্তাহে অর্থনৈতিক সংলাপ করার পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করার কাজে সহায়তার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই সংলাপের পরিকল্পনা হাতে নিয়েছে। মঙ্গলবার ব্রিটেনের প্রভাবশালী সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ১৪ ও ১৫ সেপ্টেম্বর ঢাকায় যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ অনুষ্ঠিত হবার কথা রয়েছে। বিদ্যুতের দাম বাবদ $৮০০ মিলিয়ন দ্রুত পরিশোধের অনুরোধ জানিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি দিয়েছেন ভারতের আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম the economic Times এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ভারতের ঝাড়খণ্ডের গোড্ডায় আদানি পাওয়ার বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বাবদ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে আদানি গ্রুপের এই পাওনা রয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ভবিষ্যতে যেন সীমান্ত হত্যার ঘটনা না ঘটে সেই ব্যবস্থা নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আদেশ দেওয়া হয়েছে। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মঙ্গলবার সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আশা করব ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটবে না। ভারতের সাথে চলমান বড় প্রকল্প নিয়ে কোনো সংকট নেই এবং কোনো প্রকল্পের কাজই স্থগিত হয়নি, এমনটাই জানিয়েছেন অর্থ বাণিজ্য উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি এ কথা বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় অভিযুক্ত দুই পুলিশ সদস্যের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন পুলিশের সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়। এদিকে কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকার যাত্রাবাড়িতে গুলিতে আহত বাবলু মৃধা নামের এক ব্যক্তি সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সোমবার রাতে তিনি মারা যান। তিনি গত ১৯ জুলাই গুলিবিদ্ধ হয়েছিলেন। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত ১৮ জুলাই পুলিশের গুলিতে ঢাকার রেসিডেন্সিয়াল মডেল কলেজের ছাত্র ফারহান ফাইয়াজ হত্যার ঘটনায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ ৩৪ জনের বিরুদ্ধে হত্যা গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার ফারহানের বাবা শহীদুল ইসলাম ভূঁইয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় এ অভিযোগ দাখিল করেন। দেশের আরও ৩৪ জেলায় নতুন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছে সরকার। মঙ্গলবার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন ২ শাখা। প্রজ্ঞাপনে বলা হয়, জনস্বার্থে জারি করা এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে সোমবার ২৫ জেলায় নতুন ডিসি নিয়োগ দেওয়া হয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে ২৪ ঘণ্টায় ৫ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে আক্রান্ত হয়েছেন আরও ৫৩৪ জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১০২ জন, মোট আক্রান্ত হয়েছেন ১৬,৮১৯ জন।
বেতন ভাতা সহ বিভিন্ন দাবিতে গাজীপুরের কয়েকটি এলাকায় পোশাক কারখানার শ্রমিকেরা আজ মঙ্গলবারও বিক্ষোভ করেছেন। পরিস্থিতি মোকাবিলায় জেলার ২৫টি কারখানায় ছুটি ঘোষণা করেছে কারখানা কর্তৃপক্ষ। কারখানা বন্ধ ঘোষণা করায় দুপুরের পর পরিস্থিতি স্বাভাবিক হয়। এবারে আন্তর্জাতিক খবর। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সহিংসতা ফের বৃদ্ধি পেয়েছে। এমন অবস্থায় রাজ্যটির ৩টি জেলায় অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। যদিও এর আগে সেখানে কারফিউ শিথিলের ঘোষণা দেওয়া হয়েছিল। পরে শিথিলের আদেশ বাতিল করে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত ফের কারফিউ জারি করা হয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পিটিআই এর বেশ কয়েকজন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে আছেন দলটির চেয়ারম্যান গহর আলী খান। মঙ্গলবার পিটিআই এর গণমাধ্যম সেলের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। এবারে খেলাধুলার খবর। আগামী অক্টোবরে দুটি টেস্ট খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে দক্ষিণ আফ্রিকার। এই সফরের জন্য তাদের নিরাপত্তা প্রতিবেদন তৈরির কাজ প্রায় শেষের পথে। সেটা পাওয়ার পর দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড সিএসএ পরামর্শ নেবে দেশটির ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের। দুই পক্ষের আলোচনার প্রেক্ষিতে চলতি সপ্তাহের শেষ দিকে বাংলাদেশে আসা না আসার বিষয়ে সিদ্ধান্ত নেবে সিএসএ। সোমবার ক্রিকেট বিষয়ক ভারতীয় ওয়েবসাইট ESPN Cricinfo এই খবর দিয়েছে। জুয়ায় অংশ নেওয়া ও ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে ৪৩ জনের ওপর আজীবন নিষেধাজ্ঞা আরোপ করেছেন চাইনিজ ফুটবল অ্যাসোসিয়েশন CFA। নিষিদ্ধের তালিকায় চীন জাতীয় দলের সাবেক ৩ ফুটবলার রয়েছেন। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আজ এ তথ্য জানিয়েছে। রেডিও টুডে ৮৯.৬ FM এর আজ ১০ সেপ্টেম্বরের সংবাদ সংকলন এ পর্যন্তই। সবাইকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি মোহাম্মদ ইব্রাহিম।
Radio Today 89.6 FM.